হ্যালো ছোট বন্ধুরা, welcome to cartoon network. বন্ধুরা, আজকে আমরা স্বরবর্ণ শিখব আমাদের একটি ছোট্ট বন্ধুর কাছ থেকে। চলো শুরু করছি। স্বরীয়,
সরেয়,
সরেয়া,
সরেয়া,
রসই,
রস্যই,
দীর্ঘই,
দীর্ঘই,
রসৌ,
রস্যৌ,
দীর্ঘ উ,
দীর্ঘ,
রি,
রি,
এ,
এ,
oi,
oi,
ও, ঔ।
ঔ।
এখন আমরা স্বরবর্ণ দিয়ে বাক্য গঠন শিখব। স্বরীয়, স্বরীয়তে অজগর, অজগরটি আসছে তেড়ে।
সরেয়, সরেয়তে অজগর, অজগরটি আসছে তেরে।
সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেড়ে।
সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেড়ে।
রসই, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা দৌড়ে বেড়ায়।
রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা দৌড়ে বেড়ায়।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে ওড়ে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে উড়ে।
রসৌ, রসৌতে উড়োজাহাজ, উড়োজাহাজ চলে আকাশ পানে।
রস্যৌ, রস্যৌতে উড়োজাহাজ, উড়োজাহাজ চড়ে আকাশ পানে।
দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা হাসে রোজ সকালে।
দীর্ঘ উ, দীর্ঘউতে উষা, উষা হাসে রোজ সকালে।
রি, রিতে ঋষি, ঋষি মশাই বসে আছে।
রি, রিতে ঋষি, ঋষি মশাই বসে আছে।
এ, এতে এক তারা, এক তারা বাজায় গানে গানে।
এ, এতে একতারা, তারা বাজায় গানে গানে।
ওই, ওইতে ঐরাবত, ঐরাবত চলে ধীরে ধীরে।
ওই, ওইতে ঐরাবত, ঐরাবত চড়ে ধীরে ধীরে।
ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা।
ও, ওতে ওল, ওর খেও না ধরবে গলা।
ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে।
ও, ওতে ঔষধ, ওষুধ খেলে অসুখ সারে।
বন্ধুরা, এখন আমরা স্বরবর্ণ দিয়ে শব্দ গঠন শিখব। স্বরেয়, স্বরেয়তে অলি। স্বরেয়, স্বরেয়তে অর্শ। স্বরেয়তে অসি। স্বরেয়তে অজগর।
সরেয়তে অলি, সরেয়তে অশ্ব, সরেয়তে অসি, সরেয়তে অজগর।
সরেয়া, সরেয়াতে আম। সরেয়াতে আনার। সরেয়াতে আপেল। সরেয়াতে আনারস।
সরেয়া, সরেয়াতে আম, সরেয়াতে আনার, সরেয়াতে আপেল, সরেয়াতে আনারস।
রসই, রসইতে ইবাদত। রসইতে ইলিশ। রসইতে ইমারত। রসইতে ইঁদুর।
রস্যই, রস্যইতে ইদাদব, রস্যইতে ইলিশ, রস্যইতে ইমারত, রস্যইতে ইঁদুর।
দীর্ঘ ঈ, দীর্ঘ ঈতে ঈদ, দীর্ঘ ঈতে ঈর্ষা, দীর্ঘ ঈতে ঈগল, দীর্ঘ ঈতে ঈদগাহ।
গই, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈর্ষা, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈদগাহ।
রসৌ, রসৌতে উট পাখি, রসৌতে উল্লুক, রসৌতে উট, রসৌতে উড়োজাহাজ।
রসৌ, রসৌতে উট পাখি, রসৌতে উল্লুক, রসৌকে উট, রসৌতে উড়োজাহাজ।
দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘতে ঊর্ধ্ব, দীর্ঘতে ঊর্ণনাভ, দীর্ঘতে উর্মি।
দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘতে ঊর্ধ্ব, দীর্ঘতে উন্ননাভ, দীর্ঘতে উর্মি।
ঋ, ঋতে ঋষি, ঋতে ঋণ, ঋতে ঋষভ, ঋতে ঋতু।
রি, রিতে ঋষি, রিতে ঋণ, রিতে ঋষভ, রিতে ঋতু।
এ, এতে এলাচ, এতে একতারা, এতে একতা, এতে এক্কা গাড়ি।
এ, এতে এলাচ, এতে একতারা, এতে একতা, এতে এক্কা গাড়ি।
ঐ, ঐতে ঐক্য, ঐতে ঐতিহাসিক, ঐতে ঐরাবত, ঐতে ঐতিহ্য।
ওই, ঐতে ঐক্য, ঐতে ঐতিহাসিক, ঐতে ঐরাবত, ঐতে ঐতিহ্য।
ও, ওতে ওজন, ওতে ওঝা, ওতে ওল, ওতে ওড়না।
ও, ওতে ওজন, ওতে ওঝা, ওতে ওল, ওতে অন্না।
ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধি, ঔতে ঔপন্যাসিক, ঔতে ঔদার্য।
ও, ওতে ঔষধ, ওতে ঔষধি, ঔতে ঔপন্যাসিক, ঐতে ঔদার্য।
বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, আর চাইলে কিন্তু চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলতে পারো, আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করতে ভুলো না, কারণ এতে করে নিত্য নতুন ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে সবার আগে। তো আজকে কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকো। আল্লাহ হাফিজ।